বাংলার রান্নাঘরে মিষ্টি মানেই কালোজাম। চলুন আজ আপনাদের বানিয়ে দেখাই ঘরোয়া স্টাইলের কালোজাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন swade bangla। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নতুন বন্ধুদেরও আপনাদের বলছি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। প্রথমেই লাগছে গুঁড়ো দুধ। আমি এক বাটি দুধ তুলে নিচ্ছি। 150 গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিলাম। 2 চামচ ময়দা, 1 চামচ সুজি, সামান্য বেকিং সোডা, এলাচের দানা, 1 চামচ ঘি। প্রথমেই আমাদের যেটা করে নিতে হবে, শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এরমভাবে মিশিয়ে নেবেন। চামচে করে অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে মেখে নেব। বেশি দুধ একবারে ঢেলে দেবেন না, আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে মাখবেন। আমি একটু ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এটা কোনো স্বাদের জন্য না, রঙের জন্য আমি দিচ্ছি। আমার মনে হচ্ছিল যে একটু কালারটা কম হয়েছে, আমি আরও 2 ফোঁটা এতে কালার দিয়েছি। ঠিক এরমভাবে আপনারা মাখবেন, এরম চিটচিট করবে, জানবেন তখন মাখাটা হয়ে গেছে। তারপর আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে এসে দেখাচ্ছি আপনার মিষ্টিটা মানে বানাবো যখন, তখন আপনারা দেখুন। মিষ্টিটা তৈরি করার জন্য আমি হাতে একটু এরমভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারাও এরমভাবে হাতে ঘি মাখিয়ে নেবেন। এটা চিট আছে, নাহলে হাতে লেগে যাবে। এরম ছোটো ছোটো করে নেবেন, নিয়ে আগে প্রথমে এরম গোল পাকিয়ে নেবেন, নিয়ে তারপর এরকম করে লম্বা শেপ দেবেন এরমভাবে। বেশি লম্বাও না, আবার বেশি মানে ছোটও না। মিষ্টিগুলো সবে তৈরি করা হয়েছে, এখনও কিন্তু কালো জাম তৈরি করা হয় না, এখনও অনেক কাজ বাকি আছে। তা মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি আগে শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চিনি এক বাটি দিচ্ছি, আপনারা বুঝে চিনিটা দেবেন। আমাদের বাড়িতে মিষ্টিটা কম খায়, আমি একটু মিষ্টিটা কমই দিচ্ছি। মিষ্টিতে তো মিষ্টি হবেই, তা আপনারা বুঝে কিন্তু দেবেন। 4টে এলাচকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন চিনির শিরাটা ফুটে গেছে, আমার এটা তৈরি হয়ে গেছে। ততক্ষণে আমি মিষ্টিগুলো তেলে ভেজে শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো ভাজার জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, যাতে মিষ্টিগুলো ডুবে যায়। এরমভাবে একটু বেশি করে তেল দেবেন, ডুবো তেলে মিষ্টিটা ভাজতে হবে। গ্যাসটা কমিয়ে দেবেন, দিয়ে অল্প গরম হয়ে গেলে মিষ্টিগুলো এরমভাবে ছেড়ে দেবেন। আস্তে আস্তে মিষ্টিগুলো ভাজা হবে, একটু সময় ধরে ভাজবেন।
দেখছেন কেমন লাল হয়ে এসেছে, আপনাদের দেখাচ্ছি তুলে। এর থেকে আর একটু কালো হবে, কিন্তু আমার বেশি যেন পুড়ে যেন কালো হয়ে যায় না। আপনাদের দেখাবো আমি বানিয়ে। আর একটু লাল কালচে মতো হবে। চিনির শিরাটা ফুটছে, তা চিনির শিরাটার মধ্যে আমি এবার কালো জামগুলো দিয়ে 1 ঘন্টা চাপা দিয়ে আমি রেখে দেবো। আপনারা এরমভাবেই করবেন। আমি গ্যাস অফ করে দিয়ে এবার 1 ঘন্টা আমি চাপা দিয়ে রেখে দেবো। আপনারা তাই করবেন, এরমভাবেই করবেন। দেখলেন তো কালো জামের রেসিপিটা আমি কত সহজভাবে আপনাদের বানিয়ে দেখালাম। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, আমাকে কমেন্টে লিখে জানাবেন যে কেমন হয়েছে। আমি ফিরে আসছি আবার পরের রেসিপিতে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।